পরকীয়া করার জন্য জীবনসঙ্গী সুন্দর কিংবা অসুন্দর হওয়ার কোনো এতে সম্পর্ক নেই। আপনি সুন্দর তাই বলে আপনার সঙ্গী আপনার সাথে চিট করবে না, এটা নিতান্তই আপনার ভুল ধারণা।
চিট করবে না, ভুল ধারণা।
যার চরিত্র খারাপ তার নজর এমনিতেই বাইরে যাবে, তাতে তার ঘরবালি বিশ্বসুন্দরী হোক না কেন।
বাইরে যাবে, হোক না কেন।
ওই যে কথায় আছে না, one a cheater always a cheater.
আছে না, Cheater.
সৌন্দর্য দিয়ে যদি শখের পুরুষের মন পাওয়া যেত তাহলে বোধহয় প্রিন্সেস ডায়নাও প্রতারিত হতো না।
পাওয়া যেত হতো না।
যে সত্যিকারের ভালোবাসতে জানে সে কখনোই আপনাকে সৌন্দর্য কিংবা ঐশ্বর্য দিয়ে বিচার করবে না।
কখনোই আপনাকে বিচার করবে না।
ওই যে একটা সেন্সিটিভ লাইন আছে না, লাইট অফ করলে তো সব কিছুই কালো, তবুও রাস্তার জিনিসের প্রতি তাদের এত আকর্ষণ কেন?
লাইন আছে না, কিছুই কালো, আকর্ষণ কেন কে জানে।
কেন কে জানে। স্রষ্টা প্রত্যেকটা নারীকে যেমন একই ধাঁচে সৃষ্টি করেছেন, তেমনি প্রত্যেকটা পুরুষকেও।
সৃষ্টি করেছেন পুরুষকেও, গায়ের রঙে।
পার্থক্য শুধু গায়ের রঙে। তবুও মানুষ গাছেরটা ছেড়ে তলারটা কুড়োতে চায়।
কুড়োতে চাই,
সত্যিকারের ভালোবাসা কখনো গায়ের রং দেখে আসে না।
দেখে আসে না।
আমি এমন একজনকে চিনি যে তার এক্স পার্টনারকে এখনও ভালোবাসে, ঠিক প্রথম দিনের মতোই।
এখনও ভালোবাসে দিনের মতোই।
তার ক্যারেক্টার খারাপ হওয়ার পরেও ভালোবাসত এই ভেবে যে ভালোবাসার ক্ষমতা অনেক।
হওয়ার পরেও এই ভেবে যে অনেক,
তার এই অফুরান ভালোবাসার জোরে তার পার্টনার নিশ্চয়ই অতীতকে পেছনে ফেলে তার হবে।
ভালোবাসার জোরে তার হবে।
প্রকৃতপক্ষে এই কলিযুগের
ভালোবাসা
ভালোবাসা 0%-এ এসে দাঁড়িয়েছে।
এসে দাঁড়িয়েছে,
তার সব কল্পনা ও জল্পনাকে মূল্যহীন প্রমাণ করেছে।
প্রমাণ করেছে।
ভালোবাসা পাওয়া তো দূরের কথা, তাদের আর একসাথে থাকাই হলো না।
দূরের কথা, তাই হলো না,
সত্যিকারের ভালোবাসা মানুষকে বেহায়া বানিয়ে ফেলে।
বানিয়ে ফেলে।
তাই তো আজও তার মস্তিষ্ক জুড়ে সেই চিটারের বসবাস।
জুড়ে সেই বসবাস।
সে বিশ্বাস করে তার পার্টনার একদিন ঠিক ভুল বুঝবেই।
বুঝবেই।
এটাকে বলে আশায় বাঁচে চাষা।
চাষা
যে একবার বাইরে নজর দেয়া শিখে গেছে সে আর কোনো কিছুর বিনিময়ে ঘরে ফিরবে না।
শিখে গেছে ঘরে ফিরবে না।
আপনি আমার এই কথা মিলিয়ে নিতে পারেন, যদিও বা ফিরে তবে তা হবে মিরাক্কেল।
নিতে পারে, তা হবে মিরাক্কেল।
এমন মিরাক্কেল লাখে একজনের সাথেই ঘটে, তার সাথেই ঘটে যাকে স্রষ্টা পছন্দ করেন।
সাথেই ঘটে, পছন্দ করে।
একটা ভয়ঙ্কর আওয়াজ আছে, তুমি চাইলেই তোমার পছন্দের মানুষকে হে দাওয়াত দিতে পারো না।
আওয়াজ আছে, মানুষকে দিতে পারো না।
প্রশস্ত স্রষ্টা যাকে ইচ্ছা তাকেই সৎপথে পরিচালিত করেন।
পরিচালিত
তাই পার্টনারের প্রতি অন্ধবিশ্বাস না করে আপনার ত্রিনেত্র সজাগ রাখুন, তখন দিন শেষে ঠকলেও নিজেকে সামালতে পারবেন।
না করে সজাগ রাখুন, দিন শেষে সামালতে পারবে।
এই ছিল আজকের ভিডিও।
আজকের ভিডিও
ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সবাইকে।
সবাইকে।